বন্যার কবলে গৃহবন্দী খানাকুলের প্রায় দুশো পঞ্চাশটি পরিবার। ধীরে ধীরে বাড়ছে জল, আতঙ্কে গ্রামবাসী। নিম্নচাপ ও একের পর এক ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে খানাকুলে। ক্রমাগত বিভিন্ন ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে জল, উদ্বেগে এলাকাবাসী। খানাকুল এক নম্বর ব্লকের পোল দু নম্বর পঞ্চায়েতের সাইবোনা এলাকায় দুশো পঞ্চাশটি পরিবারের প্রায় হাজার জন মানুষ জলবন্দী। মুন্ডেশ্বরী নদীর জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। নিত্য প্রয়োজনেও বাড়ি থেকে বেরোতে পারছেন না তারা। অধিকাংশ বাড়ি ডুবেছে জলে। পাশাপাশি যাতায়াতের মূল রাস্তায় বইছে জলের স্রোত, তার মধ্যেই যাতায়াত করছে বাচ্চা থেকে বয়স্করা। অপরদিকে খানাকুলের ঠাকুরানীচক পঞ্চায়েতের অন্তর্গত মাইনানের লড়ার খাল এলাকাতেও একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জল পেরিয়েই চলছে যাতায়াত। এলাকাবাসীর কথায়, এরপর জল আরো বাড়লে সমস্যা আরো বাড়বে।
ওই তো অবনতি দেখতে পাচ্ছেন আপনি তো, আমরা সব ডুবে গেছে, বেরোতে পারছি না, বাজার হাট করে খেতে পারছি না।
বাড়িও ডুবে গেছে?
হ্যাঁ, বাড়ি একটু হলেই ডুবে যাবে।
পানি ঢুকে গেছে।
কি বলবেন বলুন না। হ্যাঁ, এটা ঢালাই রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে।
এই মানে সাইমুনা মাদার।
সাইমুনা মাদারপাড়া। আমাদের বাড়িটার ভিতর দিকে আমাদের আরো বেরোতে পারা যায় না, যে একখানি জল।
জল তো অবশ্যই।
এ তো এই এটা কোন এলাকা?
এটা সাইবোনা পল্টু অঞ্চল।
এ- এখানে মোটামুটি কতগুলো পরিবার আছে?
এখানে দু আড়াইশো পরিবার একটা পাড়ার মধ্যে আছে। এবারে বাদবাকি পাড়া আরও আছে, সব ডুবে গেছে।
মানে এখন জলের কি পরিস্থিতি?
জল প্রায় সবারই বাড়িঘর ডুবে গেছে।
মাটির বাড়ি, পাকা বাড়ি।
জলের পরিস্থিতি দেখতেই তো পাচ্ছেন, জলের যা পরিস্থিতি। সকালবেলা মার্কেটে গেছিলাম, এখন ফেরার সময় দেখছি চারদিকে ডুবে গেছে। যাতায়াতের পরিস্থিতি খুবই খারাপ। এটা লোড়ার খাল, গাড়িটাই তো টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু খুবই অসুবিধা হচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।